ধনু রাশি কালপুরুষ রাশিফলের নবম রাশি হলো ধনু রাশি। এই রাশিচক্রের প্রতীক হলো তীরন্দাজ, যার পিছনে একটি ঘোড়ার শরীর। এই রাশির অধিপতি যেহেতু বৃহস্পতি, ধনুরাশির দিকটি হলো পূর্ব। এই রাশিগুলি হলো মূল এবং পূর্বষাঢ়া নক্ষত্রের সমস্ত পর্যায় এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পর্ব রয়েছে। এটি একটি অগ্নি উপাদানের রাশিচক্র। এই রাশির দেবতা হলেন শ্রী হরি বিষ্ণু। দেবীদের মধ্যে মাতা লক্ষ্মী, কমলা ও মাতা সিদ্ধিদাত্রী দেবী। জয় শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলীর জয়। নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোমন্ত্র চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কথা বলবো ধনু রাশির। এই ধনুরাশি মানুষেরা আগস্টের পর থেকে এই শাসক গ্রহ যেহেতু বৃহস্পতি, বৃহস্পতির জ্ঞান, আধ্যাত্মিকা, ধর্ম, বুদ্ধিবৃত্তি, ধর্মীয় প্রতিষ্ঠান, সংস্কৃতির কারক হয় ধনুরাশি মানুষদের শিক্ষা, অধ্যয়ন, শিক্ষা সংস্কৃতির ক্ষেত্রে তাদের বিশেষ আগ্রহ থাকে, তাদের শেখার খুব ভালো প্রবণতা রয়েছে। আগস্টের পর থেকে ধনুরাশির মানুষেরা কোন কোন দিকগুলি বিশেষ খেয়াল রাখতে হবে, আপনি জীবনে কী কী পেতে চলেছেন, আপনার উপায় কী থাকবে, সময় থাকতে ধনুরাশি মানুষেরা এতদিন ধরে যে সংগ্রাম করে এসেছেন, বিশ্বাসঘাতকতা করেছে মানুষ, কখনো প্রিয়জনদের কষ্ট দিয়েছে, নিজের যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি সঠিক স্বীকৃতি পাননি, এরই পাশাপাশি পারিবারিক শত্রুতা যেমন লেগেই আছে, এই সমস্ত কষ্ট যেন দীর্ঘ চারপাশে ঘিরেছিল, কিন্তু এবার সেই সূর্যের ছায়া সরে ঠিকরে পড়বে আপনার জীবনে। শনিদেব আপনার অবস্থান পরিবর্তন করতে চলেছেন। সূর্যদেব প্রবেশ করতে চলেছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই নক্ষত্রের ফল আপনার জীবনে ফল ফেলবে, যা দীর্ঘদিন প্রতীক্ষার অবসান করবে। যারা আপনাকে কাঁদিয়েছেন তারাই নিজের থেকে নতজানু হবে আপনার কাছে। তারাই বলবে মানুষটার গল্প যেন শুনি, ঈশ্বরের প্রতি দৃঢ় বিশ্বাস হবে। অনেকদিন ধরে একা হয়ে গিয়েছিলেন, ঈশ্বর হয়তো আপনাকে ভুলে গেছে, কিন্তু এবার তিনি বুঝিয়ে দেবেন তিনি আপনার কাছে তিনি আছেন, আপনার কাছে বুঝিয়ে দেবেন। নতুন উপাসনা কারো সংস্পর্শে পাবেন, দেখতে পাবেন আলোর পথ। এটাই সময় ছিল আপনার কথা শুনতো না, এবার আপনার কথা শুনে বাস্তবায়িত করবে, তারপর মানুষগুলোর মুখ চিরতরে বন্ধ হয়ে যাবে। 29শে আগস্টের পর থেকে আটকে থাকা কাজ বা প্রজেক্ট এগুতে শুরু করবে। অর্থনৈতিক চাপ কিছুটা কমে যাবে, নতুন আয়ের পথ খুলে যেতে পারে। যারা চাকরি পরিবর্তনের চেষ্টা করছেন তাদের জন্য সুযোগ আসতে পারে। প্রেম সম্পর্কে ভুল বোঝাবুঝি কমে গিয়ে সম্পর্কে স্বচ্ছতা আসবে। একাকী ধনুর জন্য নতুন মানুষের সাথে পরিচয় হতে পারে। দাম্পত্য জীবনে স্নেহ ও বোঝাপড়ার উন্নতি হবে। স্বাস্থ্যগত সমস্যা থেকে চিরতরে মুক্তি মিলবে। মানসিক চাপ ও উদ্বেগ কমতে শুরু করবে। আত্মবিশ্বাস বাড়বে, নতুন উদ্যমে কাজ শুরু করতে পারবেন, যেগুলি থেকে মুক্তি পাবেন। দীর্ঘদিনে অস্থিরতা থেকে, দুশ্চিন্তা থেকে মুক্তি কমে যাবে। অর্থনৈতিক সংকট কিছুটা প্রশমিত হবে। সম্পর্কের টানাপোড়েন কমে গিয়ে মানসিক শান্তি আসবে। কাজের জায়গায় বারবার বাধা বা বিলম্ব কমে যাবে।
সংক্ষেপে বলা যায়, আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে ধনুরাশির জাতকরা জীবনের অনেক চাপ থেকে মুক্তি পেয়ে নতুনভাবে এগোবার সুযোগ পাবেন। আপনি ধনুরাশি আগস্টের পর থেকে যে কাজগুলো বারবার আটকে যাচ্ছিল বা দেরি হচ্ছিল সেগুলো এগোতে শুরু করবে। কাজের চাপ কিছুটা কমে যাবে। সিনিয়র বা সহকর্মীদের সমর্থন পাবেন। কর্তৃপক্ষ বা ম্যানেজমেন্ট থেকে ভালো সহযোগিতা পাবেন। সহকর্মীদের বিরোধ বা হিংসা কিছুটা কমে যাবে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য আগস্টের শেষের দিক সুযোগ আসতে পারে। চাকরি পরিবর্তনের চিন্তা থাকলে ইতিবাচক সাড়া পাবেন। আপনার কাজে যে অনিশ্চয়তা ছিল সেটা কমে গিয়ে চাকরির স্থায়িত্ব বাড়বে। বেতন বৃদ্ধি পাবে, তারও সঙ্গে সঙ্গে অতিরিক্ত ইনসেন্টিভ পাওয়ার সম্ভাবনা থাকবে। চাকরির ইন্টারভিউ পরীক্ষায় ধনুরাশির জাতকেরা সফল হতে পারেন। যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন তাদের জন্য সেপ্টেম্বরের মাঝামাঝি ইতিবাচক ফলও আসতে পারে। ধনুরাশির ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যে টাকা আটকে ছিল বা বকেয়া ছিল তা ফিরে আসতে শুরু করবে। ছোটোখাটো লাভের সুযোগ বাড়বে, বাধা ধীরে ধীরে কমবে। চুক্তি বা ডিলের ক্ষেত্রে দেরি হচ্ছিল সেটি এগুতে শুরু করবে। প্রতিযোগিতার চাপ কিছুটা কমে আসবে। সতর্কতা প্রয়োজন। আগস্টের মাঝামাঝি সময় পর্যন্ত বিনিয়োগ সাবধান থাকা দরকার। ঝুঁকিপূর্ণ ব্যবসায়িক সিদ্ধান্ত এড়িয়ে চলা ভালো হবে। আপনার বড় কোনো ডিল বা ব্যবসায়িক সম্পর্ক তৈরি হতে পারে। পুরনো ক্লায়েন্টের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে। ব্যবসায় আয় মুনাফা বাড়তে শুরু করবে। নতুন আয়ের পথ খুলে যেতে পারে, যেমন পার্টনারশিপ, এক্সপানশন ইত্যাদি। ব্যবসার প্রসার হবে, নতুন জায়গায় শাখা খোলার সম্ভাবনার সুযোগ আসতে পারে। কর্মচারী বা টিম মেম্বারদের সহযোগিতা আপনি বেশি করে পাবেন। ধনুরাশি আগস্টের পর থেকে হাঁটু বা কোমরের ব্যথা হবে। যেহেতু বৃহস্পতি আছে তাই হাড় বা জয়েন্টের সমস্যা হতে পারে। লম্বা সময় দাঁড়িয়ে থাকা বা হাঁটার কারণে ব্যথা বাড়তে পারে। অম্লতা, গ্যাস, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। অনিয়মিত খাবার খেলে সমস্যা বাড়বে। লিভার ও ওজন সম্পর্কিত ঝুঁকি থাকবে। তেল ঝাল খেলে লিভারের চাপ বাড়তে পারে। অতিরিক্ত খাওয়ার কারণে ওজন বেড়ে যেতে পারে। মানসিক চাপের কারণে রক্তচাপ ওঠানামা করতে পারে। ঠান্ডা বা সর্দি বারবার হতে পারে। এগুলো থেকে মুক্তির উপায় হচ্ছে হালকা ব্যায়াম নিয়মিত করুন, ক্যালসিয়াম ও ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খান, দুধ, দই, ডিম, বাদাম খান, হজম ঠিক রাখুন, অল্প অল্প করে বারবার খাবার খান, ঝাল, তেলে ভাজা ফাস্টফুড এড়িয়ে চলুন।